এই লক্ষ লক্ষ টাকা তছরূপ করা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই লক্ষ লক্ষ টাকা তছরূপ করা হচ্ছে কেন? অপদার্থ প্রধান তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
পঞ্চায়েত প্রধান ও সকল আধিকারিকদের প্রায় চার ঘন্টা পঞ্চায়েতের মধ্যে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির তেচনা খন্যান গ্রাম পঞ্চায়েতে। স্থানীয়দের অভিযোগ, মুলটি, মান্দরন, খন্যান সহ বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় দীর্ঘদিন ধরে নিকাশের সমস্যার কারণে জলের তলায় চলে যায়, যার কারণে কয়েকশো বিঘা চাষ জমির ব্যাপক পরিমাণের ফসলের ক্ষতি হয়। স্থানীয় চাষি সহ গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতে লিখিতভাবে অভিযোগ করা হয়, কিন্তু মাসের পর মাস কেটে গেলেও কোনো রকম সুরাহা হয়নি বলে অভিযোগ। আজ ছিল পঞ্চায়েতের সাধারণ সদস্যদের নিয়ে মিটিং, আর সেখানেই পঞ্চায়েত প্রধান সহ সদস্য ও অন্যান্য সরকারি আধিকারিকদের প্রায় চার ঘন্টা ধরে পঞ্চায়েতে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে সকলে। তাদের দাবি, যতক্ষণ না পান্ডুয়ার বিডিও শ্রীমন্তী বিশ্বাস এসে তাদের সঙ্গে কথা বলবে, তারা প্রধান সহ কোনো আধিকারিককেই পঞ্চায়েত থেকে বাইরে বার হতে দেবেন না। অবশেষে পান্ডুয়া ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে এক আধিকারিক এসে সকলের সাথে কথা বলেন। আগামী শুক্রবার তাদের সকল সমস্যার সমাধান করা হবে বলে আশ্বস্ত করলে ঘেরাও কর্মসূচি তুলে নেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ।
বন্ধ করাচ্ছে এগুলো জেনারেল মিটিং। কি মানসিকতা, আমাদেরকে নিয়ে ছেলে খেলা হচ্ছে? আমরা চাষিগুলোকে বাঁদর নাকি? জেনারেল মিটিং হচ্ছে, করছেন কেন আপনারা? করছেন কেন? না না, আমি বলতে চাইছি যে প্রত্যেকটা সামনে কি হচ্ছে উনি খালি মুখেই বলছেন যে করবো করবো, আর কোনো কাজ করে না।
দাবি এক, বিচার এক, প্রধানের পদত্যাগ। আগে তারাও জবাব দেয়।
কি চাইছেন আপনি? জনগণের খেলা করবেন? চাষিদেরকে নিয়ে খেলা করবেন? ঘন্টার ঘন্টা ঘন্টা আমরা এখানে বসে আছি, খেলা করতে বসে আছি আমরা এখানে।
আগে তারা কোনোদিন মিডিয়া মুখের সামনে আসে না, কারণ এত ভুল করে, এত ভুল করে।
আমরা মানুষ নই? জানোয়ার মনে করছেন আমাদেরকে?
চাষ করতে
হ্যাঁ, আপনি চুপচাপ বসে আছেন এখানে।
সদস্য রয়েছে, কারোর সাথে কোনো আলোচনা করে না, শুধুমাত্র পঞ্চায়েতে একজন থাকে সনাতন নামক ব্যক্তি, তার সাথে উনি সব আলোচনা করে ঠিক করে।
খালি সনাতন আর সনাতনের সাথে ওই সনাতন ব্যক্তিকে এখানে হাজির করুক,
কেউ জানে না এখানে পঞ্চায়েতের কেউ কি ঘটছে কি না ঘটছে।
ওই সনাতন ব্যক্তিকে এখানে হাজির করুক।
যখনই আসবেন তখনই দেখবেন ওনার সামনে সনাতন আসবেন,
আর ওই সনাতন
এইটুকু পরিমাণ লজ্জা নেই, এত নির্লজ্জা দেখা যায় না একটা মেয়ে মানুষ হয়ে এত নির্লজ্জ।
কোনোদিন একটা কথা বলে না, কোনোদিন একটা কথা বলে না।
একটা গাছ একটা প্রাণ। আপনার বাড়ির বাচ্চা জলে ডুবে যেত বুঝতে পারতেন কি ক্ষতিটা হবে, ক্ষতি হবে।
আমরা বিচারের দাবি আমরা ওই প্রধানের পদত্যাগ চাই।
আজকে দু বছর।
হচ্ছে আমাদের ইটাচুনা খন্যান গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের মানে ভিতরে একটা ক্যানেল আছে, ডিভিসি ক্যানেল আছে। সেই ক্যানেলটা মানে মোটামুটি প্রত্যেকটা গ্রামটাকেই কভার করে, মাঠগুলোকে কভার করে যাচ্ছে। তা বহুদিন যাবৎ, যেমন ধরুন বহু বছর যাবৎ কোনো সংস্কারের হয়নি। আমরা বারংবার কোনো পিটিশন দিয়েছি, আবেদন করেছি, মৌখিক বলেছি প্রধানের সাথে, কোনো রকম কিছু হয়নি। আমার কাছে সমস্ত রকম কাগজপত্র আছে, হ্যাঁ, যা যা দিয়েছি আছে, কোনো রকম উনি কিচ্ছু করেনি, কোনো ব্যবস্থা করেনি, মানে একটা চুল পরিমাণও উনি ব্যবস্থা করেনি। এই ক্যানেলটা মানে সংস্কার না হওয়ার ফলে এই আশেপাশে যত মাঠ আছে সমস্ত কিছু হাজার হাজার বিঘে জমি সমস্ত কিন্তু জলের তলায়। হ্যাঁ, এর আগের বছরেও গেছে, এইভাবে জলের তলায় গেছে। দুবার তিনবার করে আমরা রোপণ করেছি, ফসল রোপণ করেছি, কিন্তু আমরা পাইনি। আমরা গরিব চাষি, হ্যাঁ, আমরা ধার করে দিই না করে ঋণ করে কোনো রকমে চাষবাস করি, সেটাকে আমাদের চলে, আমাদের ফ্যামিলি চলে বা আমাদের চলে, সংসারগুলো চলে এইভাবে। কিন্তু এই ক্যানেলটার পরিমাণে কোনো কিছু কোনো কিছু মানে একটা চুলও পরিমাণ সংস্কার ইনি করছেন না। দাবিতে আটকে রেখেছি এই জন্য যে এটা সংস্কারটা হয়নি কেন। আমরা বারংবার জানিয়েছি সংস্কারটা হয়নি কেন। গত দু মাস আগেও আমরা এটা বলে গেছি, আবেদন দিয়ে গেছি, ওনাকে বলেছি এটা সংস্কার করার জন্য। উনি বললেন যে আমরা ব্যবস্থা করছি, আমরা ঘাস মারা দেবো, আমরা লেবার দেবো, কিন্তু পরবর্তীকালে উনি সেটা কিচ্ছু করেননি, কোনো রকম কিছু করেননি উনি। আপনি কয়েক হাজার বিঘা জমি আছে, সব কিন্তু জলের তলায়, নিকাশিটার জন্য কেন জলটা পাস হচ্ছে না।
শুধু কি ওই নিকাশিটার জন্য?
আমরা মুলটি গ্রাম থেকে এসেছি। বড় মুলটি এবং ছোট মুলটি এলাকায় এলাকার উপর দিয়ে যে ডিভিসির ক্যানেলটা গেছে, সেই ডিভিসির ক্যানেলটার বিস্তীর্ণ এলাকা আমাদের সব চাষিদের জমি জমা প্রায় কয়েকশো বিঘা মানে একর জমি আছে। সেই একর জমিগুলো আর এত জলের তলায় চলে গেছে। আর প্লাস বাড়িগুলো যে আছে আমবাগানের বাড়িগুলো, সেগুলো মোটামুটি অবস্থা খুব খারাপ। আর আমরা দু মাস আগে এখানে এসেছিলাম, চাষিরা সমস্ত মানে আগে থেকে বলেছিলাম যে যাতে এই অবস্থাটা না আসে তার জন্য আমরা ম্যাডামের সঙ্গে কথা বলেছিলাম। উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা বর্ষার আগে সমস্ত কিছু ঠিকঠাক করে দেবো, কিন্তু আজকে দু মাস ধরে কোনো কাজ করেনি, কিচ্ছু করেনি। আজকে এই জলটা হওয়ার পরে কয়েক হাজার বিঘে জমি মোটামুটি একদম জলের তলায়। সেই চাষিদের অবস্থা আছে খুব খারাপ, দুর্বিষহ অবস্থা। তাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আজকে এসেছে ওরা পরিষ্কার বলছে আমরা পঞ্চায়েতে তালা মেরে দেবো। পঞ্চায়েতে তালা অলরেডি মারা হয়েছে। এখন দু মানে দু ঘন্টা হয়ে গেল ম্যাডামের সঙ্গে সেই থেকে আলোচনা হচ্ছে। উনি কোনো মানে আমরা তখন বলেছিলাম দু মাস আগে যে এটা কাটিং করার জন্য বা পরিষ্কার করার জন্য যেখানে যেতে হয় আমরা যাব, আপনি কি ব্যবস্থা করেছেন? উনি কোনো ব্যবস্থা করেনি। উনি মানে বিডিওকেও জানাননি, ওনার কাছে কোনো কাগজপত্র, আমরা যে কাগজগুলো দিয়ে গেছি ওনার কাছেই পড়ে আছে। চাইছি যে ওটার একটা ইমিডিয়েট কোনো ব্যবস্থা করে জলটা নিকাশির ব্যবস্থা করুন, জলটা যাতে এলাকা থেকে বেরিয়ে যায়, মানুষের মানে বাঁচার মানে ব্যবস্থা হোক। আমরা যতক্ষণ না বিডিও ম্যাডাম আসছে আমরা আটকে রাখবো, কারণ উনি বিডিও ম্যাডামের কিছুক্ষণ আগে আমাদেরকে বলছে বিডিও ম্যাডামের সঙ্গে ফোনে কথা বলতে। আমরা আমাদের চাষিরা ফোনে কথা বলতে চাই না। উনি এসে এখানে প্রতিশ্রুতি দিক, লিখিত দিক আমাদেরকে যে ব্যবস্থা হবে, লিখিত পাওয়ার পরে আমরা ছাড়বো।
কি কারণে আটকে গেছে?
উম, আটকে রেখেছেন, মানে ডিবিসি পরিষ্কারের জন্য ওনারা মানে দাবি করেছিল যাতে ডিবিসি আমাদের জল বেরোচ্ছে না, আহ, ঘর দোর মানে উম, ভর্তি হয়ে যাচ্ছে চাষিদের, মানে এই মানে ওনাদের একটা দাবি। এবার আমি ডিবিসিকে আমি চিঠি দিয়েছিলাম, এটা তো আমার ডিপার্টমেন্ট নয়, আমি তাকে চিঠি দিয়েছিলাম। এবার তবুও আমরা বলেছিলাম যে পরিষ্কার করার জন্য, কারণ বৃষ্টির কারণে আমরা করতে পারিনি। আহ, কারণ ওনারা মানে অনা- উম, অন্যায়ভাবে আন্দোলন করছেন।
আজকে যে আন্দোলন করছেন অন্যায়ভাবে করছে।
হুম, হ্যাঁ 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 অন্যায়ভাবেই করছেন। হ্যাঁ
ওনারা অভিযোগ করছে তো দীর্ঘদিন আপনাদেরকে জানানো হয়েছে, কিন্তু আপনারা তা সত্ত্বেও
হ্যাঁ হ্যাঁ কারণ বৃষ্টির কারণেই আমরা করতে পারিনি, আমরা বলেছিলাম।
বৃষ্টি আগে কেন করেননি?
তাহলে না, বৃষ্টির আগে তো আমাদের কোনো আলোচনা হয়নি।
বৃষ্টি আপনারা জানেন যে বৃষ্টি হবে।
তো আমরা বিডিও ম্যাডামকেও মানে জানিয়েছি, জয়েন্ট স্যারকেও আমরা জানিয়েছি। আর তারা আহ, বললো যে না মানে আহ, পাঠাচ্ছি, মানে লোক পাঠাচ্ছি, ব্লক থেকে আমরা পাঠাচ্ছি। তারপরে আমি থানার মানে পান্ডুয়া থানার মানে ওসি ওসিকেও আমি ফোন করেছিলাম, যা ব্যবস্থা ওনারা নেবেন। হ্যাঁ, তিন ঘন্টা ধরে আমি জানিয়েছি, আসছে। না, এক মাস আগে আমাদের যেহেতু বডিতে মিটিং আলোচনা মিটিং এ আলোচনা হয়েছে, কারণ বৃষ্টির কারণেই মানে এটা করা উম, হয়নি। কারণ আমরা মানে উদ্যোগ নিয়েছিলাম যে যাতে মানে আহ পরিষ্কার করার জন্য পদক্ষেপ মানে ব্লক থেকে আমরা জানিয়েছি, ওনারা আসছে, বিষয়টা ওনারা বলবেন।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.